আমাদের দেশেরই এক শিল্পপতি করোনার কারণে চাইনিজ ডাক্তারের টিমকে বলছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব। আমার বিশ্বাস এটা অন্তর থেকে। ও যদি হাত উঠায় বলতো, মালিক আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি আমার কোম্পানির অর্ধেক তোকে লেখা দিব, আমার মনে হয় আল্লাহ ওকে স্বাভাবিক শ্বাস নিতে দিত। আমার বিশ্বাস। কিন্তু ও এন্টার কোম্পানি লেখা দিতে চেয়েছে, পেপারে আছে, মিডিয়া আছে, আপনারা নাম জানবেন কিনা জানি না আমি, হয়তো মিডিয়া যারা ঘাটে ওরা নাম জানতে পারে। বাংলাদেশের নাম করা কোম্পানি যমুনা গ্রুপের মালিক বলছিল এন্টার কোম্পানি এন্টার প্রপার্টি তোদের নামে লেখা দিব, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে। আমাকে যেমন আল্লাহ বলছিলেন, কারুন যখন মাটির নিচে যাইতেছিল, কেননা ওই দিন মাটিকে আল্লাহ মুসা আলাইহিস সালামের অধীন করছিলেন আর বলছিলেন মুসা যা হুকুম করবে তা মাটি করবে। তো মুসা আলাইহিস সালাম প্রথম হুকুম দিছে পায়ের গোড়ালি পর্যন্ত নিয়ে যা, তো নিয়ে গেছে। তো কারুন চিৎকার দিতেছিল, মুসা বাঁচা, খালা তো ভাই বাচ্চা, কাহিনী অনেক লম্বা। তো মুসা আলাইহিস সালাম আবার হুকুম দিছে হাঁটু পর্যন্ত নিয়ে যা, তো হাঁটু পর্যন্ত নিয়ে গেছে। আবার কারুন চিৎকার দিছে মুসা বাঁচা, তো উনি জোশে এসে আবার হুকুম দিছে কবর কমর পর্যন্ত নিয়ে যা, তো নিয়ে গেছে। তো বলছে মুসা বাঁচা, আবার হুকুম দিছে কাঁধ পর্যন্ত নিয়ে যা, তো কাঁধ পর্যন্ত নিয়ে গেছে। তো বলছে মুসা বাঁচা, তো মুসা ইসলাম জোশে আইসা হুকুম দিছে পুরাটা নিয়ে যা, তো পুরাটা নিয়ে গেছে। তারপরে আল্লাহ বলছে মুসা এতবার তোকে বলল তুই একবারও বাঁচাইলি না, আমার ইজ্জতের কসম আমাকে যদি একবার ডাকতো আমি বাঁচাইয়া দিতাম। একবার ডাকলে কি? এই কাহিনীর থেকে আমার বিশ্বাস হয় ওই দিন যদি ওই শিল্পপতি আল্লাহর দিকে হাত উঠায় বলতো মালিক আমি অর্ধেক কোম্পানি লেখা দিয়া দিব, তুই আমাকে বাঁচা, স্বাভাবিক শ্বাস নিতে দে, হতে পারতো আল্লাহ একে স্বাভাবিক শ্বাস নিতে দিতেন। আমার মন বলে, এটা আমার ধারণা, ভুলও হইতে পারে, প্রমাণ আছে, একবার ডাকলে আমি বাঁচাইয়া দিতাম।
সত্য এরকমই। তো যেটা বুঝাইতেছিলাম বুঝাইতেছিলাম দেখি আপনাদের বুঝে আসে কিনা, যে মানুষের স্বভাব হলো যার কাছে যত প্রয়োজন তার হাতে পায়ে ধরে তত বেশি, পিছে পিছে ঘুরে বেশি, জুতার পরে জুতা ক্ষয় করে, মাসের পরে মাস লেগা থাকে, পিছে পিছে ঘুরতে থাকে। যদিও মানুষের এটা স্বভাব, কিন্তু আল্লাহর ব্যাপারে বিলকুল উল্টা। মানুষ আল্লাহর এতটুকু প্রয়োজন রাখে, শ্বাসে শ্বাসে কদমে কদমে, কিন্তু ওই মানুষ সারা দিনে একশো বার আল্লাহ বলে না। আমি আল্লাহই বললাম, সুবহানাল্লাহ বললাম না, আলহামদুলিল্লাহ বললাম না, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বললাম না, শুধু আল্লাহ বইলা ডাক দেওয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। চব্বিশ ঘন্টা একশো বার আল্লাহ বলে না। একটু নিজেকে প্রশ্ন করেন না, কথাটা মিলায় দেখেন না, আপনি আল্লাহর মোহতাজ কতটুকু, আমি মোহতাজ কতটুকু, মুখাপেক্ষী কতটুকু। আমি নিয়ে যাইতেছি আপনাদেরকে, একটু প্রশ্ন করেন নিজেকে যে আমার কতটুকু আল্লাহ আল্লাহ বলা দরকার ছিল আর আমি কতটুকু বলি। দ্বিতীয় আরেকটা শব্দ যদি যোগ করি, এক তো আমি চব্বিশ ঘন্টা আল্লাহর মুখাপেক্ষী, দ্বিতীয় যদি দেখি আমার সব প্রয়োজনগুলা চব্বিশ ঘন্টা আমি আল্লাহ না বলা সত্ত্বেও আল্লাহ পুরা করতেছেন। আমরা আল্লাহ বলি না, তারপর আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদের প্রয়োজন মিটাইতেছেন, ঠিক না? আল্লাহ যে রব, এটার প্রমাণ আল্লাহ চব্বিশ ঘন্টা দিতেছেন প্রয়োজন মিটানোর মাধ্যমে। যদিও আমরা আল্লাহ বলি না, আল্লাহ বলা ডেলি ডাকি না, একশো বার আল্লাহ বলি না, তারপরও আল্লাহ প্রয়োজন মিটাইতেছে, আমাদের প্রয়োজনগুলা মিটাইতেছে, আর এত সুন্দরভাবে মিটাইতেছে। হায় হায়, একটাই যদি উদাহরণ দেই, আপনাদের এখানে হাসপাতাল আছে, ডাক্তাররা আমার কথায় একমত হবে। আচ্ছা বলেন তো, এসি চলতেছে না চলতেছে না? দরজা জানলা সব বন্ধ না বন্ধ না? হ্যাঁ, এতগুলা লোক শ্বাস নিতেছেন আর ছাড়তেছেন তো, ঠিক না? আচ্ছা নিতেছেন কোনটা? অক্সিজেন নিতেছি, কোন অক্সিজেন? পিওর, ঠিক না? ছাড়তেছি কি বিষাক্ত, ঠিক না? কি বিষাক্ত তো? কিন্তু এই যে নিতেছি ছাড়তেছি নিতেছি ছাড়তেছি, এটা কিন্তু ন্যানো সেকেন্ডের ভিতরে হইতেছে। আধা সেকেন্ডের ভিতরে নেওয়াও আবার ছাড়াও, টানলাম আবার ছাড়লাম, আবার নিলাম আবার ছাড়লাম, এই ছাড়া নেওয়া দুটা আধা সেকেন্ডের ভিতরে হইতেছে। আচ্ছা আপনি যে বিষ ছাড়লেন, যেটা কার্বন ডাই অক্সাইড, ওইটাই কি আপনি আবার টাইনা নিতেছেন? কোনটা নিতেছেন? কি দরজা জানলা তো সব বন্ধ, আপনাকে সাপ্লাই কে দেয়? যদি বলবেন বাহির থেকে আসে না, মেনে নিলাম, তাহলে দ্বিতীয়, তাইলে বোঝা গেল আধা সেকেন্ডের ভিতরে আল্লাহ কার্বন ডাই অক্সাইডকে পিওর করে পিওর, আবার ওইটাই আমাকে টানতে দেয়। কুদরতি প্রযুক্তি দিয়ে এটাকে পিওর করে। যদি এই সেবাটা আপনাকে যন্ত্র দিয়া নিতে হইতো, তাইলে কত বড় একটা মেশিন আপনার পিঠের ভিতরে নিয়ে সারাদিন ঘুরতে হইতো। মানলাম বিজ্ঞান বলে আমাদের কার্বন ডাই অক্সাইড এটা গাছপালা টাইনা নেওয়া যায়। আপনি কতক্ষণ গাছের নিচে বসা থাকেন আর কতক্ষণ বিল্ডিং এর ভিতরে বসা থাকেন, কত সময় অফিসে থাকেন আর কত সময় আপনি হাট বাজারে থাকেন, আর কত সময় আপনি ঘরে বাড়িতে থাকেন, আর চব্বিশ ঘন্টায় কতটুক সময় আপনি গাছের নিচে বসে থাকেন। এইখানের তো একজনও পাওয়া যাবে কিনা জানি না যে ডেলি গাছের নিচে দুই মিনিট বসার সুযোগ হয়। হুম, মনে হয় যুক্তিতে বুঝে আসলো না। আপনাকে পিওর করে দেয় কে? চব্বিশ ঘন্টা সেবা দিতেছেন, প্রয়োজন মিটাইতেছেন।
প্রয়োজনও রাখি আমি। সবচেয়ে বেশি কার প্রয়োজন রাখি আমরা? হ্যাঁ, কার সবচেয়ে বেশি আমরা কার মোহতাজ? আরে জোরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না। অনেকবার বলছি আমি, আল্লাহ বললে চল্লিশ নেকি মিলবে। কত? আর আল্লাহ বলার চল্লিশ নেকি আর অন্য চল্লিশ নেকি একরকম না। যেমন এক মন লোহা, এক মন তুলা, ওজনে একই, ওজনে ওজনে আকৃতিতে কিরম বেশ কম। হ্যাঁ, তুলার আকৃতি এক মন তুলার বান্ডেলের আকৃতি কত বড়? বিশাল বড় না? আর লোহাটার একবারে ছোট, ঠিক না? আল্লাহ বলার চল্লিশ নেকির বান্ডেল ঠিক এরকম বড়। অন্য চল্লিশ নেকির তুলনায় আল্লাহ বলা চল্লিশ নেকির বান্ডেল এত বড়, এত বড়, এত বড়, এত বড় হইতে পারে এই সৌরজগতে জায়গা।